আমি তো মনে করি ওলামায়ে কেরামদেরকে রাজাকার বলে গালি দেওয়া, আমি তো মনে করি বর্তমান সময়ে সেইটা হলো সবচেয়ে বড় জাহিলিয়াত, আমাদেরকে মোল্লাতন্ত্র বলে গালি দেয়া, ঠিক কিনা? একদল আমাদের এই মোল্লা মোল্লা করে গেছে, বুঝেন নাই আমাদের কথা? মানে একদল আমাদের কি বলছে, মৌলবাদ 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 করতে করতে ও পালাইছে ইন্ডিয়ায়, এখন আর এক দল শুরু করছে আমাদের মৌলবাদ গালি দেওয়া শুরু করছে। আমি তো বলতে চাই, তোমরাও যদি ওই একই পথে হাঁটো, তোমাদেরকেও মামার দেশে পাঠানো হবে, ঠিক কি না? সব জায়গায় দখলদার, চাঁদাবাজ একই পথে হাঁটছে। আজকে আমাদের গত কয়েকদিন পূর্বে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান ভাই, আমাদের উল্লাপাড়ার কৃতি সন্তান, সিরাজগঞ্জ উল্লাপাড়া, মাহফিলে তাদের নাম না দেওয়ার কারণে আমাদের দিনী কিছু ভাই এবং মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের ওপরে সরাসরি রাতের বেলায় আক্রমণ করা হয়। আমি স্টেজে ছিলাম, তখন আমাকে বলা হলো, একজন ভাই ছিলেন, তিনি বললেন হুজুর আমাকে যেতে হবে। কেন? আমাদের ভাইদের ওপর আক্রমণ করা হয়েছে। তিনি তাড়াতাড়ি চলে গেলেন। সেখানে পরের দিন আমি ফেসবুকে দেখতে পেলাম যে আমার ভাইয়েরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে তারা ভর্তি, একমাত্র জালসায় তাদের নাম আগে না দেওয়ার কারণে।
এত কথা বললে তো শ্রোতা লাগে না।
আমার কথা বোঝা যায় তো? কথা বোঝা যায় না? তো যারা এই নাম দেয়া নিয়ে যারা আমাদের উপরে আঘাত করে, তারা যে ক্ষমতায় আসলে আর কি করবে সেটা বোঝার বাকি নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই কথা বলতেছিলাম, যখন আপনি আল্লাহকে অভিভাবক হিসেবে যখন গ্রহণ করে নেবেন, তখন আল্লাহ আপনার উপর প্রথম যেই দয়া করবেন, দয়া করবেন, সেটা হলো অন্ধকার থেকে মুক্ত করে আপনাকে আলোর রাস্তা দেখানো। আল্লাহ পাকের উপর একটা দায়িত্ব অর্পণ হয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন এই অন্ধকার থেকে যখন আল্লাহ পাক আপনাকে যখন আলোর রাস্তা দেখায় দিবেন, অন্য কোনো কিছু দিয়ে দেখাবেন না, সেটা হলো কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, এই কিতাবটা আমি আপনাকে এমনি এমনি দেই নাই, এই কিতাবটা আমি আপনাকে এমনি এমনি দেই নাই। কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমগ্ন মানুষগুলোকে, অন্ধকারে থাকা মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখাবো, এই জন্য আমি আল্লাহ পাকে কিতাবটাকে নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে কোরআন থেকে আমরা যদি কোরআনের কাছে থাকতাম, যদি কোরআনের কাছে যদি থাকতাম তাহলে চিন্তা তো আমাদের ভিতরে থাকতো না। যদি কোরআনের কাছে যদি আমরা থাকতাম তাহলে আমরা আমরা প্রথম সবাই এক বাক্যে বলতাম, এই দেশের মানুষ কোরআন দিয়ে আইন চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে সমাজ চলবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কোরআনের সংস্পর্শে যদি আমি যদি আপনি যদি আসতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে আলোর রাস্তা দেখায়া দিবেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহকে যদি আপনি অভিভাবক হিসাবে গ্রহণ করে নেন আর এই কিতাবের সংস্পর্শে যদি আসেন তাহলে রব্বে কারীম আপনাকে এমন দয়া করবেন, এমন মায়া করবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হতাশ হবা না, টেনশনের কারণ নাই, মুমিনদের যিনি বিজয় দিয়ে দেন তিনি কে? অতএব টেনশনের কারণ নাই, আমাদের অভিভাবক আল্লাহ, আমাদের বন্ধু আল্লাহ। বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহর অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছি, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আমরা বাংলাদেশের ষোলো কোটি জনগণ যেটা যাচ্ছি, কোরআন দিয়ে এই দেশটা চলবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহযোগিতা করে আমাদের বিজয় দিয়ে দিবেন, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহকে অভিভাবক হিসাবে, আল্লাহকে বন্ধু হিসাবে গ্রহণ করে নেওয়া একটা দারুণ দৃষ্টান্ত হলো সাহাবীদের আলোকিত জীবনের ভিতরে আমি পড়েছিলাম, একজন সাহাবী যিনি আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করার কারণে দুনিয়ার সব তিনি পরিত্যাগ করে দিয়েছেন, সব পরিত্যাগ করেছেন। এরকম অনেক একের পর এক বলতে গেলে অনেক চলে আসবে, কিন্তু আমি একটা ছোট্ট একজন সাহাবী, একটা সাহাবীর জীবনে বলছি, সংক্ষিপ্ত ভাবে বলছি। সেই সাহাবী একদিন মন খারাপ করে তিনি বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশ দিয়ে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যাচ্ছিলেন, নবীজি তখন পিছন দিক থেকে গিয়ে তার কাছে দাঁড়ালেন। দাঁড়ানো মাত্রই সেই সাহাবী চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিলেন। সেই সাহাবী যখন নবীজির দিকে যখন তিনি ঘুরে যখন তাকালেন, যখন তার দিকে যখন তাকালেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি দেখে বললেন, কেন তুমি কান্না করেছো? সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কান্না করব না? এই জন্য কান্না করছি ইয়া রাসূলুল্লাহ, আমার তো বয়স হয়ে গেছে, কিন্তু আমার আমার সঙ্গে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না, আমি তো কালো একজন মানুষ, কালো একজন সাহাবী, কেউ বিয়ে দিতে চায় না। নবীজি বললেন, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, যাও, এই দায়িত্বটা আমি নিজে নিয়ে নিলাম, চিন্তার কোনো কারণ নাই, তোমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। নবীজি বললেন, বলো তোমার কোনো পছন্দ আছে নাকি? সাহাবী বলছেন, হে রাসূল, পছন্দ থাকবে না মানে? তিনি চিন্তা করলেন, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে অভয় দিয়ে বলেছেন বিয়ে বিবাহের দায়িত্ব নবীজি নিয়েছেন, সেই ক্ষেত্রে আমি মদিনার সবচেয়ে সুন্দরী নারীর কথা আমি উপস্থাপন করতে পারি নবীজির সামনে। এই কথা বলে তিনি বলছেন, হে রাসূল, অবশ্যই পছন্দ আছে, সেটা হলো মদিনার সম্ভ্রান্ত ফ্যামিলির একটা সুন্দরী কন্যা আছে, যার নাম হলো হুরে মদিনা, যার খেতাব। ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটাকে আমি বিবাহ করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, যাও, তার কাছে গিয়ে, তার বাবার কাছে গিয়ে প্রস্তাব দাও। নবীজির সাহাবী সে নবীজির সাহাবী বলছেন, হে রাসূল, আমি যে যাব, আমি যে পরিমাণে কালো, আমাকে একবার দেখলে দ্বিতীয়বার দেখার ইচ্ছা হবে না, তাহলে ওই মেয়ের বাবা কেন আমার সঙ্গে বিবাহ দিবে যদি আমাকে লাঠি পেটা করে? অতএব আপনি তো চিঠিতে কোনো কিছু লিখে দেন, অভয় আপনি দিয়ে দেন, সেটাকে আপনি সাইন করে দেন, লিখে সাইন করে দেন যে আমি আপনার কাছ থেকে আসছি, আপনি আমাকে পাঠিয়ে দিয়েছেন। নবীজি সেই কাজটা করলেন। সাহাবী যখন চিঠিখানা নিয়ে, যখন সাহাবী যখন নবীজির থেকে চিঠিখানা নিয়ে যখন সেই মেয়ের বাবার কাছে গেলেন, বাবার কাছে যাবার পর বাবার কাছে সেই চিঠিখানা দিলেন আর দিয়ে বলছেন, শুনেন, আপনার মেয়েটাকে আমার সঙ্গে বিয়ে দেন। আমি বলি নাই, নবীজি নিজে প্রস্তাব দিয়েছেন। এই কথা বলতে দেরি, মেয়ের বাবা সেটাকে দেখলেন, তিনি চিন্তা করেছেন, রাসূল যেহেতু আমার মেয়ের জন্য পাত্র রেডি করে পাঠিয়ে দিয়েছেন, এখানে বলার কিছু থাকতে পারে না। কিন্তু তিনি মনে মনে ভাবছেন, আমার মেয়েটা হলো হুরে মদিনার সবচেয়ে সুন্দরী মেয়ে, এই মেয়েটাকে যদি এই ছেলের সঙ্গে বিবাহ দিই, আমার মেয়ের তো একটা পছন্দ অপছন্দ আছে। এই চিন্তা করে তিনি এই চিন্তা করে তিনি বললেন, শোনো সাদ, চিন্তার কোনো কারণ নাই, আমার মেয়ে যদি রাজি থাকে আমার কোনো আপত্তি নাই। সাদ তিনি চলে গেলেন রাসূলের কাছে। মেয়ের বাবা মেয়ের কাছে গিয়ে বলছেন, মা শোনো, নবীজি তোমার জন্য একটা পাত্র পাঠিয়ে দিয়েছেন। মেয়েটা বলছেন, বাবা কেমন পাত্র? আমি কথা বলতে শুনলাম। মেয়ের বাবা বলছে, মা শোনো, মেয়ে ছেলেটাকে দেখতে এমন কালো, এইরকম কালো দেখলে তোমার পছন্দ হবে না। মেয়েটা ডেকে বলছে, বাবা যদিও সে কালো হয় চিন্তার কোনো কারণ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য যে পাত্রকে পাঠিয়ে দিয়েছেন রেডি করে, আমি সেই পাত্রকেই গ্রহণ করে নিতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাওয়া খোকাওয়ার না কই।
न सरफ ही नहीं है सरदार तुम्हारा रूपे ज़ैबा नजरा, या रब दिखा दे याद की सब जलवाए हदी, या रब दिखा दे, या रब दिखा दे, या रब दिखा दे याद की सब जलवाए हदी, एक बार को अता हो, एक बार को अता हो जियारत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत रसूल की। সবাই বলে আল্লাহু আকবার, আর একটু জোরে বলে আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজির মুহাব্বত, নবীজির ভালোবাসা যার ভিতরে আছে, সেই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে যেটা অর্ডার হবে সেটাকে সে কোনো চিন্তা ভাবনা ছাড়া গ্রহণ করে নিবে। এই মেয়েটা যখন তিনি এটাকে গ্রহণ করে নিলেন, এইবার বাবাকে ডেকে বলছেন, বাবা, এই কালো মানুষটা যদিও কালো হয়, সে তো জগতের আলো, আমি ওনার সঙ্গে আমি জান্নাত পেতে চাই, অতএব আপনি প্রস্তাবটাকে আপনি অ্যাকসেপ্ট করে নেন। মেয়ের বাবা নবীজির সামনে চলে গেলেন, কি ডেকে বলছেন, সালাম আনতা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি শুনে, আমার মেয়েটা রাজি আছে, আপনার প্রিয় সাহাবী, এই কালো সাহাবী সাদের সঙ্গে আমি আমার মেয়ের বিবাহ দিতে চাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যখন এমন কথা বললেন, নবীজি বললেন, সাদ, তোমার কপাল খুলে গেছে না, এবার তো বিবাহ করবা, কিন্তু টাকার দরকার। আমি বুঝাতে চাইলাম যে আল্লাহ, আল্লাহকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করে নেন, তাহলে দুনিয়ার সব কিছুই আপনার ছাড়া লাগবে। এই ঘটনার মধ্যে দিয়ে আমি বলে শেষ করে দিব, বুঝাই দিব। এইবার নবীজি বললেন, ঠিক আছে তুমি যাও। সাদ তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, টাকা পাবো কই, আমার তো পরনের কাপড়ই নাই, কে আমার টাকা দিবে? নবীজি বললেন, ঠিক আছে, আমার মেয়ের জামাই ওসমানের কাছে চলে যাও, তার কাছে গিয়ে তুমি বললে তুমি সেখান থেকে কিছু টাকা পেয়ে যাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার তিনি সেই টাকাগুলো একের পর এক তিনজন সাহাবীর কাছ থেকে তিনি টাকাগুলো নিয়ে তিনি চলে আসলেন। নবীজি বললেন, ঠিক আছে, বিবাহের বাজারের জন্য তুমি চলে যাও। বিবাহের বাজারের জন্য তিনি রওনা দিয়ে দিলেন। বিবাহের বাজার তিনি করবেন।
ভাই চলে আসছেন, আমি আর কথা বলতে চাচ্ছি না।